এখন দেখাবো কিভাবে আপনি নিজে নিজে ভিসা কার্ড তৈরি করবেন বা ভিসা কার্ড প্রিন্ট করবেন। অর্থাৎ Al Rajhi সেলফ সার্ভিস মেশিনে যাওয়ার পরে নিজে নিজে এই ভিডিওটি দেখার পরে আপনার যে আলরাজির ভিসা কার্ড আছে সেটা নিজে নিজে বাহির করতে পারবেন কারোর সহযোগিতা ছাড়া। পুরো প্রসেসগুলো দেখাবো, কোন কোন জায়গায় আপনি সমস্যা পড়তে পারেন সেগুলো দেখাবো, সমস্যায় পড়লে কি কি করতে হবে সেগুলো সহ আপনাদেরকে বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দিব। তো চলুন শুরু করা যাক।
এখন আমরা আলরাজির visa card Al Rajhi self service machine থেকে প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে কাজটা করবেন, আপনি আলরাজির সেলফ সার্ভিস মেশিন থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপর এখান থেকে আরবি ইংলিশ পাবেন, তো আপনি ইংলিশটা ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে যে আলরাজি মাডা কার্ড এই অপশনটা দেখতে পাচ্ছেন, প্রথম অপশনটা, এটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপরে এখানে আপনি যে কাজটা করবেন, আপনার একামা নাম্বার দিবেন। আপনার যে একামা নাম্বারটি আছে সেইটি এখানে দিয়ে দিবেন। আমি একটু ব্লার করে নিলাম। একামা নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ অপশনটা ট্যাপ করে দিবেন। তারপর আপনার মোবাইলে একটা চার সংখ্যার ওটিপি যাবে, সেইটা এখানে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমি এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে কাজ করতেছি, এই জন্য একটু লড়তেছে, এই জন্য আমি একটু দুঃখিত। ওকে, তারপর এখান থেকে আপনার ওটিপি কোডটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ যে অপশনটা আছে সেইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। আলরাজির ভিসা কার্ড প্রিন্ট করাই একদম সহজ, মাত্র দু মিনিটে আপনি প্রিন্ট করতে পারবেন। তো কন্টিনিউতে যখন আপনি দিবেন, দেওয়ার পরে এখানে একটু লোডিং হবে, হওয়ার পরে আপনি দেখেন যে কোন পর্যায়ে চলে যায়। এখানে আপনার নাম দেখতে পাচ্ছেন, যেই নামটা পছন্দ সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ফিঙ্গার দিতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ফিঙ্গারের অপশনটা, এখানে আপনার এই আঙ্গুলটা এভাবে দিবেন, তারপরে কিন্তু ফিঙ্গারটা ওকে হয়ে যাবে। তো এখানে ফিঙ্গারটা দেওয়ার পর আপনার ডিটেলসটা পেয়ে যাবেন, অ্যাকাউন্ট নাম্বার, নাম, সব কিছু। তারপর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তারপর আপনার যে কার্ডটি আছে ভিসা কার্ড, সেইটা প্রিন্ট হওয়া শুরু করে দিবে। তো একটু অপেক্ষা করেন এবং দেখেন কয়েক সেকেন্ড লোডিং হবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি প্রিন্ট হওয়া শুরু হয়ে গেছে। এই অপশনটা যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি কমপ্লিট হবে, এখানে কয়েক মিনিট সময় লাগবে। তো আমারটা এখানে সাতান্ন পার্সেন্ট হওয়ার পরেই কিন্তু আমি কার্ডটা পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন ছাপ্পান্ন সাতান্ন, এখন কিন্তু আমার কার্ডটা চলে আসবে। ওকে, দেখতেই পাচ্ছেন এখানে আমার আলরাজি ভিসা কার্ডটি প্রিন্ট হয়ে গেছে এবং বাইর হয়ে গেছে। এখন আপনি যে কাজটা করবেন, টাকা যেই মেশিন থেকে তুলেন সেই মেশিনে যাবেন এবং নতুন কার্ডটিকে নতুন করে আপনাকে আপডেট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি টাকা তোলার মেশিনে চলে আসলাম এবং কার্ডটি প্রবেশ করিয়ে দিলাম। তো এখান থেকে আপনি প্রথমেই ইংলিশ এই অপশনটা সিলেক্ট করে নেবেন, আরবি থাকবে ইংলিশে করে নেবেন। তারপর এখানে যে কোনো একটি চার সংখ্যা দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিলাম এক দুই তিন চার, এই অপশনটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি যে কোনো একটা অপশনে ট্যাপ করবেন। ওকে, তারপরে এখানে যে কাজটা করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেইটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। চার সংখ্যার একটা ওটিপি যাবে। ওকে, নিচে দেখতেই পাচ্ছেন ওটিপির জন্য দেওয়ার জন্য এখানে অপশন আছে, আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ অপশনটাতে ট্যাপ করে দিবেন।
ওকে, কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনার কাছে যে জিনিসটা চাবে সেটা হলো আপনার নতুন যে পিন নাম্বার দিতে চাচ্ছেন টাকা তোলার জন্য, সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম ডাবল টু ডাবল ফোর এই নাম্বারটি। ওকে, আপনি আপনার মতো সহজ যেটা সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার আপনাকে এই পিন নাম্বারটাই দিতে হবে। দুটোটা পিন নাম্বার দুবার একই পিন নাম্বার দিবেন। তারপর এখান থেকে যে ইয়েস অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে মেনুটা চলে আসবে। এখান থেকে আপনি ব্যালেন্স ইনকোয়ারি অপশনটাতে ট্যাপ করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার ব্যালেন্স জিরো। এখন এখান থেকে চাইলে আপনি ইয়েস করে মেন মেনুতে গিয়ে আপনি ডিপোজিট সহ সব ধরনের অপশনে কাজ করতে পারবেন, অথবা ক্যান্সেল করে বাইর হয়ে যেতে পারবেন। ধন্যবাদ।